আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের ইংলিশ ক্লাস। আজকের ইংলিশ ক্লাসের first question, sodium, potassium, zinc এগুলো আসলে কি? অপশনগুলো তোমরা আগে ভালো করে লক্ষ্য করো। এ হোর, B calcium, C water, D iodine. তো ফার্স্ট কোয়েশ্চেন শুরু করার আগে তোমাদের একটা কথা বলি। গত ক্লাসে আইকিউ এ একটা ছেলে জিজ্ঞেস করেছে, ভাই এটা আসলে কিভাবে হবে, সেটা আগে ভালো করে বুঝিয়ে দিই। তো আইকিউটা তুমি ভালো করে লক্ষ্য করো। বলছে নুসরাত দক্ষিণ দিকে হেঁটে 10 মিটার গিয়ে ডানে ঘুরে 5 মিটার যায়, পরে বামে ঘুরে 5 মিটার যায় এবং শেষে সে ডানে ঘুরে, সে এখন কোন দিকে? তাহলে ধরো তোমার বর্তমান অবস্থা এখন দক্ষিণে। তাহলে যদি তোমার বর্তমান অবস্থা সম্মুখে দক্ষিণ হয়, তাহলে তোমার ডানে আছে পশ্চিম এবং বামে আছে পূর্ব। তাহলে তুমি যদি ডানে ঘোরো তাহলে তোমার বর্তমান অবস্থা হবে পশ্চিম। তাহলে ডানে তোমার হবে উত্তর, বামে হবে দক্ষিণ। অনুরূপভাবে তুমি যদি এবার 5 মিটার হেঁটে বামে ঘোরো তাহলে তোমার অবস্থান, বর্তমান অবস্থান হবে আবার সেই পূর্বের দক্ষিণ। এবং শেষে বলছে তুমি যদি ডানে ঘোরো তাহলে, তুমি যদি এখন বর্তমান ডানে ঘোরো, তো যেহেতু তোমার ডানে পশ্চিম আছে, তাহলে তুমি যদি এখন ডানে ঘুরে যাও তাহলে তোমার বর্তমান অবস্থা হবে পশ্চিম। তাহলে অপশনের সঠিক উত্তরটি হচ্ছে ক, পশ্চিম। এখনও যদি তুমি না বুঝতে পারো তাহলে আবার ভিডিওটি পিছনে টেনে বুঝে নাও। তো শুরু করা যাক আজকের প্রশ্ন। বলছে সোডিয়াম, পটাশিয়াম, জিঙ্ক, আসলে এই তিনটাই হচ্ছে ধাতব পদার্থ। তাহলে অপশনগুলোর মধ্যে খুঁজতে হবে ধাতব পদার্থ কোনটি। অর্থাৎ এই অপশনগুলোর মধ্যে ধাতব পদার্থ হচ্ছে বি, ক্যালসিয়াম। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে বি। ইংলিশ কোয়েশ্চন নং 2, হেয়ার, ঘাস, ফুল। অর্থাৎ হেয়ার যদি ঘাস হয় তাহলে ফুর, ফুর কি হবে? ফুর অর্থ হচ্ছে পশম। তাহলে ফেদার, ফেদার অর্থ হচ্ছে পাখির পালক, আর ক্লোথ হচ্ছে কাপড়, উড হচ্ছে কাঠ, আর লেদার হচ্ছে চামড়া। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশনের ক, ফেদার, মানে পশম যা পাখির পালকও তাই। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশনের এ, ফেদার। ইংলিশ কোয়েশন নং 3, his behaviour surprised me বাক্যের পরিবর্তিত প্যাসিভ ফর্ম কি হবে? এ, বি, সি নাকি ডি? অর্থাৎ প্রশ্নটি শুরু করার আগে তোমাদের বলি, তোমরা যারা বিমান বাহিনীতে পরীক্ষা দিবে তাদের জন্য আইকিউ, ইংরেজি, পদার্থ, গণিত ও সাধারণ জ্ঞান ধারাবাহিকভাবে সমস্ত এই চ্যানেলে আপলোড করা হবে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো শুরু করা যাক। প্রশ্নটি বলছে his behaviour surprise me বাক্যটি প্যাসিভ ফর্ম কি হবে? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে D, I was surprised at his behaviour.
English question নং 4, "Never tell a lie" বাক্যের পরিবর্তিত প্যাসিভ ফর্ম কি হবে? A, let not a lie never be told. B, let a lie never be told. C, let a lie not ever be told. D, let never be told a lie. তোমরা যারা পরীক্ষা দেবে, তোমরা ইংলিশ অবশ্যই গুরুত্ব সহকারে বাড়িতে বাসায় পড়বে, তাহলে তোমরা পাশ করতে পারবে। তো প্রশ্নটির সঠিক উত্তরটি হচ্ছে অপশনের A, let not a lie ever be told. English question নং 5, the car dash by side of the road. A, have parked. B, parking. C, was parked. D, none of these. তাহলে সঠিক উত্তরটি কি হবে? অর্থাৎ অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে অপশনের C, was parked. English question নং 5, "Nobody likes a liar", অর্থাৎ এটি করতে হবে অ্যাফার্মেটিভ। তাহলে অপশনগুলোতে দেওয়া আছে A, everybody dislike lying. B, all people dislike a liar. C, everybody hates a liar. D, everybody likes the truth. প্রশ্নটি শুরু করার আগে তোমাদের আবারও বলছি, তোমরা যারা নামাজ পড়ো আলহামদুলিল্লাহ, এবং যারা নামাজ পড়ো না অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। নামাজের মাধ্যমে তোমার মনের কথাটা আল্লাহকে বলো এবং আল্লাহর কাছে চাও, তিনি চাইলেই তোমার মনের আশাটি পূরণ করতে পারবে, তাছাড়া আর কেউ পারবে না। তাই নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশনে C, everybody hates a liar. English question নং 6, none but one student was absent, এটা বলছে অ্যাফার্মেটিভ করতে হবে। তাহলে অপশনগুলোতে দেওয়া আছে প্রথমে A, one student was absent. B, one student was always absent. C, only one student was absent. D, only one student was always absent. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশনের C, only one student was absent. আসলে তোমরা বাসায় এর কিছু রুলস আছে, সেগুলো তোমরা ভালো করে দেখে যাবে, যা তোমরা পরবর্তী যদি কোনো প্রশ্ন আসে অবশ্যই পারবা। আর রুলসগুলো তোমার পরীক্ষার জন্য অবশ্যই কাজে দেবে, তাই রুলসগুলো মনে রেখো বাসায় বাড়িতে দেখে। ইংলিশ কোয়েশন নং 7, the road runs dash hill and plain. A, by. B, from. C, across. D, over. প্রশ্নটি বলার আগে তোমাদের আবারও বলছি, বিমান বাহিনীর আইকিউ, পদার্থ, গণিত, সাধারণ জ্ঞান এবং ইংরেজি সহ সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই প্রশ্নটি এসেছে প্রিপোজিশন থেকে। তাহলে বলছে the road runs dash hill and plain, এটার সঠিক উত্তরটি হচ্ছে অপশনের সি, অ্যাক্রস।
ইংলিশ কোয়েশন নং 8, man differ opinion. A from, B at, C in, D about. এটাও প্রিপোজিশন থেকে এসেছে। তোমরা তোমাদের ইংরেজি দক্ষতার জন্য এই প্রশ্নটির উত্তর তোমরা কমেন্টে অবশ্যই জানিয়ে দিও এবং যাদের উত্তর সঠিক হবে, পরবর্তী ভিডিওতে তাদের নামগুলো এক এক করে প্রকাশ করা হবে। তাই তোমরা অবশ্যই সঠিক উত্তরটি জানিয়ে দিও এবং কমেন্টের সাথে তোমার নামটিও লিখে দিও, যাতে বলতে সুবিধা হয়। ইংলিশ কোয়েশন নং 9, কোনটি material noun? A ring, B river, C book, D paper. অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে ডি পেপার। আর পেপারটি হচ্ছে একমাত্র ম্যাটেরিয়াল নাউন, তাই সঠিক উত্তরটি হচ্ছে অপশনের D paper. English question নং 10, you have no right to do it. A adjective, B noun, C adverb, D verb. অর্থাৎ you have no right to do it, এখানে বলছে রাইট শব্দটি কোন পার্টস অফ স্পিচ? অর্থাৎ অপশনগুলোর মধ্যে রাইট শব্দটি হচ্ছে পার্টস অফ স্পিচের মধ্যে বি, অর্থাৎ নাউন। সঠিক উত্তরটি হচ্ছে অপশনের বি, নাউন। এমন পরবর্তী আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসসালামু আলাইকুম।